আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে একটি নতুন ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো সিদ্ধ ডিম আর পেঁয়াজ দিয়ে ডিমের পাকোড়া রেসিপি। মাত্র 10 মিনিটেই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা সুস্বাদু ও ক্রিস্পি হয়। তাই এই রেসিপিটি বানানোর জন্য আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুটি সিদ্ধ ডিম নিয়েছি। এবার এগুলোকে মাঝখান থেকে কেটে নেব। বেশি চিকন করে কাটতে যাবেন না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। দেখুন, একটি ডিমকে আমি 4টি টুকরো করে কেটেছি, ঠিক এইভাবে কেটে নেবেন। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি অল্প অল্প করে ম্যাশ করে করে দিব। পেঁয়াজটা আপনারা মোটা বা চিকন যে কোনোভাবেই কাটতে পারবেন, তবে যত চিকন করে কাটবেন পাকোড়াটাও তত ক্রিস্পি হবে। এবার সবগুলো পেঁয়াজকে আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব, যাতে পেঁয়াজের মধ্যে থাকা পানিগুলো বের হয়ে আসে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে ঝাল কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ভেষণ। ভেষণের পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে অ্যাড করে দেব আধা চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারের বদলে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে আমি হাতে ভালো করে ম্যাশ করে নেব। এবার একটু একটু পানি দিয়ে ভালো করে ডো করে নেব। এখানে বেশি কোনো পানি দেওয়া যাবে না, জাস্ট একটা ডো তৈরি করার জন্য অল্প পানি ব্যবহার করতে হবে। আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে চেপে ব্যাটারটিকে ছড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। আরও অল্প একটু ব্যাটার নিয়ে উপর থেকে দিয়ে দেব। এবার হাতের মাধ্যমে আমি চেপে এটি গোল শেপ করে নেব, একদম বলের মতো শেপ করে নেব। দেখুন, দেখুন, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি হাতের মধ্যে আবার একটু ডো নিলাম। এবার এর মধ্যে আমি এক টুকরো ডিম নিয়ে নেব আর উপর থেকে আর একটু ব্যাটার নিয়ে ছড়িয়ে দেব। এবার হাতের মাধ্যমে মুট করে বলের মতো শেপ করে নেব। দেখেছেন, আমার বলগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা চুলাতে তেল গরম হতে দিয়েছি। আমার তেলটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটি একটি করে বল দিয়ে দিব।
পাকোড়াগুলোকে আমি এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে উল্টে পাল্টে দেব, যাতে সব পাশেই ভালো করে লাল হয়। আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এবার এগুলোকে আমি পরিবেশনের জন্য তুলে নেব।
দেখুন, আমার ডিমের পাকোড়াটি কতটা সুন্দর হয়েছে। আপনারাও মেহমান আসলে 10 মিনিটের মধ্যে ঝটপট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।